অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন ও রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে এই মুহূর্তে দেশজুড়ে উৎসবের আবহ। দেশের পাশাপাশি মালদা জেলার বিভিন্ন এলাকায় জাঁকজমকভাবে ভক্তি ও নিষ্ঠার সাথে রামলালার পূজা অর্চনা ও বিশ্ব শান্তি যজ্ঞানুষ্ঠানের আয়োজন। এই মর্মে মালদা শহরের ফুলবাড়ি এলাকায় বহু প্রাচীন রঘুনাথজি মন্দিরে ভক্তি শ্রদ্ধার সাথে পূজা পাঠ ও যজ্ঞ অনুষ্ঠান করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাম ভক্তরা। এদিন পুজো পাঠের পাশাপাশি সন্ধ্যায় যজ্ঞ আরতি ও কীর্তনের ব্যবস্থা করা হয়। এদিন মন্দিরে রাম ভক্তদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়।
ওটা বোমটা ব্যাস ঠিক আছে।
আজকে অযোধ্যা রাম মন্দির নির্মাণ মানে উদ্বোধন হলো, ঠিক আছে? আর এখানে তার কিভাবে পুজোটা করলেন আপনারা?
সকালে যেরকমই ধরো ওই টেলিকার যেরকম আরতি বা ভোগ আরতি হয় ওরকমই হয়েছে।
হুম হুম
দিনমান তো লোকজন আসছে, অনুষ্ঠান হচ্ছে, আবার সন্ধ্যার সময়ও সেরকমই হবে।
হুম। বিশেষ কি হলো আজকে?
বিশেষ তো সন্ধ্যার সময়ই হবে। এখন সকালবেলা একটু ভোগরাগ হয়েছে।
নিত্য প্রয়োজন যেটা পুজো যেটা সেটা তো
হ্যাঁ,
হ্যাঁ,
হবে।
সন্ধ্যায় সন্ধ্যায় কি হবে আপনাদের?
নিত্যদিন থেকে বেশি মানে একটু হয়েছে। আজকে সাজানো সাজানো হয়েছে মন্দির।
হ্যাঁ,
আমাদের একটা গর্ব, মানে 500 বছরের একটা মন্দির রামচন্দ্র ইয়ে হচ্ছে।
আপনি কতদিন থেকে এই দায়িত্বে আছেন পুজোর?
আমাদের তো 3 পুরুষ ধরে এখানে আছে।
আপনি কতদিন থেকে করছেন?
আমি এখানে মোটামুটি 30 বছর ধরে এখানে আছি।
30 বছর হয়ে গেল। আপনার নাম?
জ্যোৎস্না মিশ্র,
ঠিক আছে, জায়গাটার নাম কি এটা?
ফুলবাড়ি পাখিরতলা রাম মন্দির।
ঠিক আছে।
বলেন আপনারা।
এই মন্দিরটা হচ্ছে 300 বছরের পুরনো।
জোরে বলবেন। হুম
প্রথমে আমাদের রামচন্দ্রের আসে, রামচন্দ্র আমাদের ওই রাজস্থান থেকে আসে, সে উঠে করে তখন নিয়ে আসতো, তখন এখানে রামচন্দ্র এখানে প্রতিষ্ঠিত হয়।
হুম হুম
রামচন্দ্র, সীতা মাতা, লক্ষ্মণ আর বজরংবলী প্রথম শুরু হয়।
হুম হুম
তার পরবর্তীকালে আমাদের কস্তিক পাথরে বঙ্কবিহারী শ্রীকৃষ্ণ উনি এসে ওনার প্রতিষ্ঠিত হলো।
ওদিকে তাকিয়ে বলুন। হ্যাঁ। হুম।
তারপরে মহাপ্রভু গৌরাঙ্গ ঠাকুর প্রতিষ্ঠিত হলো। তারপরে হচ্ছে জগন্নাথ দেব বলরাম সুভদ্রা, এটা 70 বছর হলো, এটা জগন্নাথ দেব বলরাম সুভদ্রা এসেছে।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider. Unleash your wicked.
The new TVS Ntorq 125 Race XP. Play smart.